আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আজকের ভিডিওটা আপনারা অনেকেই স্লোভেনিয়া সম্পর্কে জানতে চাচ্ছিলেন এবং স্লোভেনিয়ায় যাওয়ার যে প্রসেস প্রসেসিংটা এটা কিভাবে কি হয় এবং এখানে আপনারা কি কি কাজ করতে পারবেন এই বিষয় নিয়ে কিন্তু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন বা স্লোভেনিয়াতে কিন্তু আপনারা যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন। আর বর্তমান সময়ে স্লোভেনিয়া কিন্তু একটি নিশ্চিত এখানে ভিসা পাওয়া যায় এবং আপনারা নিশ্চিত এখানে যেতে পারবেন। অন্যান্য সেনজেন যেসব দেশ আছে এইটা থেকে কিন্তু স্লোভেনিয়া অনেক সহজেই যাওয়া যায় এবং এখানে অন্যান্য সেনজেনের তুলনায় কিন্তু স্লোভেনিয়াতে স্যালারিটাও বেশি এবং এখানে যাওয়ার যে খরচটা সেটা কিন্তু তুলনামূলক অনেকটা কম এবং এখানে যাওয়ার পরে কিন্তু আপনি ভালো পরিমাণ একটা স্যালারি পাবেন। আর দেখা যায় আপনার যদি আপনার যা সেখানে যাওয়ার পরে যদি অভিজ্ঞ হয়ে কিছু বছর সেখানে থাকেন তাহলে কিন্তু সেখানে সিটিজেনশিপ লাভ করতে পারবেন। তো আপনি আমার আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকন এনাবেল করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আমি কিন্তু ইউরোপের সেনজেন এবং নন সেনজেনের যেসব দেশ আছে এগুলি নিয়ে সবার আগে আপডেট খবরটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো স্লোভেনিয়াতে যদি আপনারা যেতে চান তাহলে আপনাদের ডকুমেন্টটা কী লাগবে সেটা আমি আগে বলি। সেখানে আপনাদের পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, জাতীয় পরিচয়পত্র মানে এনআইডি এনআইডি কার্ড, জন্ম সনদ এবং পুলিশ ক্লিয়ারেন্সের মানে যে আপডেট কপি সেটা কিন্তু লাগবে। আর এখানে কাজের যে সুযোগ সুবিধা সেটা হচ্ছে কাজের বর্তমানে কাজ যেটা করতে পারবেন সেখানে প্রচুর পরিমাণ আপনার ঔষধ ফ্যাক্টরি যে প্যাকেজিং হেল্পার থাকে এটা কিন্তু এটাতে কিন্তু প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। প্যাকেজিং হেল্পার বলতে আপনার কিন্তু ইংলিশ জানতে হবে এবং ইংলিশ জানা থাকতে হবে। এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা অবশ্যই ন্যূনতম এসএসসি থাকতে হবে, এইচএসসি এসএসসি এইচএসসি যারা আছেন তারা কিন্তু এইখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনারা কিন্তু ভিসা ভিসা লাভ করতে পারবেন। তো এখানে স্লোভেনিয়াতে যাওয়ার জন্য আপনাদের কিন্তু অবশ্যই শিক মানে যারা এখানে শিক্ষিত আছেন এটা কিন্তু তাদের জন্য এই জবটা আমি যেটার কথা এখন বলতেছি। তো এখানে ব্যাপার হচ্ছে এখানে ওষুধ কোম্পানিতে আপনার যেই ওষুধ ওষুধের ওষুধের ফ্যাক্টরিতে যে ওষুধটা আপনার প্যাকেজিং হয় এই প্যাকেজিংটা আপনাদের এটা ইংলিশে লেখা থাকবে। তো লেখা থাকলে এখানে আপনার সেটা পড়তে হবে এবং যেটা যেই সিরিয়ালে সেই সিরিয়ালে রাখতে হবে। মোটামুটি একটা মানে আইডিয়া থাকতে হবে আপনার, ইংলিশ সম্পর্কে কিছু জানতে হবে। তেমনই যারা ইংলিশ পড়তে পারেন এবং যারা লিখতে পারেন তাদের জন্য আর কি এই কাজটা। তো অনেকেই দেখা যায় যে এসএসসি পাশ করে কিন্তু অনেক ভালো ইংলিশ লিখতে পারেন, আসলে জান বলতে পারেন, মোটামুটি এটা তাদের জন্য। তো এখানে হচ্ছে আপনার আপনার যদি যান স্লোভেনিয়াতে তাহলে এটা হচ্ছে যে ইউরোপের সেনজেন একটি দেশ। আর এই দেশে আপনার এই দেশে যদি যান তাহলে কিন্তু ইউরোপের যেসব সেনজেন দেশ আছে এই সেনজেন দেশেই কিন্তু আপনার ভিসা ছাড়া আপনি এখানে যেতে পারবেন, সকল সেনজেন দেশে আপনি ঘুরতে পারবেন।
এইখানে আরও কিছু কাজের সুযোগ সুবিধা রয়েছে। গার্মেন্টস সেক্টরে, সোয়েটার ফ্যাক্টরিতে, টেক্সটাইল ফার্নিচার সহ নানা সেক্টরে কাজের সুযোগ সুবিধা রয়েছে এখানে। তারপরে কিন্তু আপনি যদি চান সেখানে কিন্তু আরও কয়েকটা কাজ করতে পারবেন। এগুলি এগুলির জন্য আপনার বেশি একটা পড়া লেখা লাগে না, জাস্ট ইংলিশ হালকা পাতলা একটু জানলেই হয়। গ্রিন হাউস, কৃষি ও এগ্রিকালচার সেক্টর, পোলট্রি, ঘোড়া, পোলট্রি পোলট্রি ফার্ম, ঘোড়ার farm, organic food, natural food, তারপর হচ্ছে আপনার এগ্রো ফুড সহ নানা ফুড টাইপের আপনার কৃষি টাইপের কাজের সুযোগ। আরও আছে হচ্ছে আপনার মাছ মাংসের মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্যাকেজিং যেসব প্যাকেজিং যেসব ফ্যাক্টরি আছে এই ফ্যাক্টরিতে কাজ, মাছ, মাংস, শাক সবজি এগুলি প্যাকেজিং করার কাজগুলি আর কি। এছাড়া hotel hotel restaurant, coffee shop, cafe, pizza, passport fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dish washer, cleaner, laundryman, security guard সহ আরও অনেকগুলি কাজের সুযোগ রয়েছে। স্লোভেনিয়া সহ বিভিন্ন দেশেই কিন্তু এরকম অনেক কাজের সুযোগ সুবিধা থাকে। আর স্লোভেনিয়ার যাওয়ার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যেই ডকুমেন্টগুলি লাগবে, আপনার পাসপোর্ট লাগবে, আপনার জাতীয় পরিচয়পত্র, এনআইডি কার্ডটা লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার ছবি লাগবে। এইসব যে জিনিসগুলি এগুলি আপনি যখন আপনার এজেন্সিকে দিবেন, আপনার এজেন্সি আরও কিছু কাজ এখানে বাকি আছে, সেইটা হচ্ছে এজেন্সি সব কিছু ম্যানেজ করবে। যখন আপনার এজেন্সি ইমিগ্রেশন লয়ারের সাথে, স্লোভেনিয়ার ইমিগ্রেশন লয়ারের সাথে তারা কন্ট্যাক্ট করবে, সেই দেশের কোম্পানির সাথে কন্ট্যাক্ট করবে, তারা কিন্তু কন্ট্যাক্ট করে তারপরে কিন্তু লোক নিবে। তারপরে তারা কিন্তু সেখানে কন্ট্যাক্ট করে আপনার আইন মন্ত্রণালয়, বাংলাদেশ থেকে যে আইন মন্ত্রণালয় সেটা অ্যাটেস্টেড করাবে এবং ফার্স্ট কিন্তু আপনার যেই আপনার যেই ডকুমেন্টগুলি এগুলি কিন্তু তারা ট্রান্সলেট করবে। ট্রান্সলেট করার পরে এগুলি স্লোভেনিয়া স্লোভেনিয়া ভাষাতে ট্রান্সলেট করবে, করার পরে এগুলি নোটারাইজ করবে। তারপরে কিন্তু আপনার যেই এজেন্সি সেটা কিন্তু আইন মন্ত্রণালয় থেকে অ্যাটেস্টেড করবে, তারপর ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করে তারপরে কিন্তু এগুলি স্লোভেনিয়াতে যাবে ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। যখন এগুলি স্লোভেনিয়া থেকে ওয়ার্ক পারমিট পাবে তারপরে কিন্তু তারা আপনার যেই আপনার যে ভিসাটা আসবে সেটা কিন্তু ইন্ডিয়া দিল্লিতে পাঠিয়ে দিবে। যখন আপনার ইন্ডিয়ায় দিল্লিতে আসবে তখন কিন্তু আপনি এটা একটা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট সেখানে দিতে হবে আপনার, সেটা দিয়ে তারপরে কিন্তু আপনার ভিসার যেই কাগজপত্র সেটা কিন্তু আপনি স্টিকারে সেটা লাগিয়ে নিয়ে আসতে পারবেন, বা আপনার যদি ডিজিটাল ই ভিসা দেয় তাহলে কিন্তু সেটা আপনারা নিয়ে আসতে পারবেন সেখান থেকে। মেইন কথা হচ্ছে আপনি যদি এখন স্লোভেনিয়াতে যেতে চান তাহলে আপনার কত টাকা কি লাগতেছে এটা কিন্তু অনেকে জানতে চাচ্ছেন। আপনারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে যোগাযোগ করুন, অবশ্যই এজেন্সি আপনাকে ফুল ডিটেলস দিবে এবং আপনার কত টাকা কি লাগবে এটা কিন্তু তারা চুক্তি হিসাবে আপনার সাথে সামনে আগাবে। তো এখানে আপনাদের এখন বলি, এখানে হচ্ছে আপনার টাকার যে বিষয়টা সেটা হলো, টাকার যে বিষয় সেটা জানার আগে আরেকটা বলে নিই। আপনার যেই এখানে কিন্তু দুই বছরের দুই বছরের ভিসায় তারা আপনাকে নিবে। ছয় মাসের প্রসেসিং, এখানে কিন্তু আপনার যখন ভিসাটা হবে এজেন্সি, তখন পাঁচ থেকে ছয় মাসের মধ্যে প্রসেসিং সময় লাগবে। আপনার পাঁচচল্লিশ দিন থেকে আপনার তিন মাসের মধ্যে পারমিট আসবে আপনার। তার তারপরে হচ্ছে তার তিন মাসের মধ্যে আপনার দেখা যায় যে আপনি ভিসা পাবেন। সব কিছু মিলে আপনার পাঁচ থেকে ছয় মাসের মতন সময় লাগতে পারে। আর সেখানে কিন্তু আপনার সর্বনিম্ন যারা বেতন, যারা আপনার নন স্কিল ওয়ার্কার, যারা নতুন যাচ্ছেন সেখানে, তারা কিন্তু সাতশো ডলার থেকে আটশো ডলার থেকে পনেরোশো ডলার পর্যন্ত পাবেন। আর পনেরোশো ডলার বেতন হচ্ছে তাদের, বারো থেকে বারোশো থেকে পনেরোশো ডলার বেতন তাদের, যারা হচ্ছে আপনার অভিজ্ঞ লোক তাদের জন্য। আর আপনার সাতশো থেকে এক হাজার বা বারোশো পর্যন্ত এটা হলো নন অভিজ্ঞ, যারা শ্রমিক যাবে বা লেবার যাবে, যে কোনো পদে যাক, তাদের কিন্তু স্যালারিটা এরকম হবে। ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। আর দুপুরের খাবার কিন্তু আপনার কোম্পানি দিবে। বেশ কোম্পানি, অনেক কোম্পানি কিন্তু খাবার দিয়ে থাকে এখানে। থাকার ব্যবস্থা নিজে নিজে করবেন না, এটা কোম্পানি দিবে। শুধু খাওয়ার সকালের সকালের আর রাতেরটা হচ্ছে আপনার নিজের, আর দুপুরে যে খাবার সেটা কিন্তু আপনার কোম্পানি থেকে আপনাকে দিবে কাজের সময়। সপ্তাহে ছয় দিন কাজ করতে হবে, আর হচ্ছে একদিন আপনার ছুটি। টিআরসি পাবেন তিন মাসের মধ্যে। আর এখানে পিআরের সুযোগ সুবিধা রয়েছে অল্প। এখানে আপনারা যারা আপনারা যারা যাবেন স্লোভেনিয়াতে, তাদের এখানে হচ্ছে আপনার প্যাকেজ প্যাকেজের যে মূল্য তারা করছে এজেন্সিরা, সেটা হচ্ছে আপনার বারো লাখ থেকে তেরো লাখ টাকার মতন বর্তমানে আপনার প্যাকেজের মূল্য। এই প্যাকেজের মধ্যে হচ্ছে দুই সিস্টেমে আপনারা যে আপনারা যেতে পারবেন। একটা হচ্ছে যে কোনো টাকা অগ্রিম দিতে হবে না আপনার, একদম এজেন্সি আপনাকে সব কিছুই তারা করে দিবে, যাবতীয় যত টাকা আপনার পিছনে খরচ হবে সব কিছু তারা করে দিবে। একদম আপনি যখন ভিসা পাবেন তখন কিন্তু আপনার তখন কিন্তু আপনি যখন ভিসা পাবেন শিওর হবেন যে আপনি আপনি ভিসা পাইছেন। তারপরে আপনার ম্যান পাওয়ার করবেন, সেখানে চেক করে দেখবেন যে পাইছেন কিনা, তারপরে কিন্তু আপনি সব টাকাটা তাদের দিতে হবে। আর আরেকটা হচ্ছে অগ্রিম অগ্রিম টাকা দিয়ে তাদের সাথে লেনদেন করা। যদি অগ্রিম টাকা দিতে হয় তাহলে কিন্তু এক লাখ টাকা দিয়ে শুরু করতে হবে। পারমিট আসার পরে দুই লাখ টাকা এবং ভিসা পাওয়ার পরে বাকি সব টাকা তাদের দিয়ে তারপরে কিন্তু আপনার ফ্লাইট করতে হবে। এ হচ্ছে স্লোভেনিয়ার নতুন যে কাজের সুযোগ সেইখানের বর্তমানে অবস্থা। তো আপনারা অন্যান্য সেনজেনের দেশে যদি যেতে চান তাহলে কিন্তু স্লোভেনিয়া আপনার জন্য একটা ভালো সুযোগ হয়ে থাকে থাকতে পারে। কারণ আপাতত কিন্তু এখানে যেহেতু লোক কর্মী তারা নিচ্ছে অনেকগুলি ক্যাটাগরিতে, এখন কিন্তু খুব কম টাকায় তারা নিচ্ছে। এখানে দেখা যায় এজেন্সিরা সামনে হয়তো আরও বেশি বেশি তাদের যে ডিমান্ডটা সেটা বাড়াই দিতে পারে। আপাতত কিন্তু স্লোভেনিয়াতে যারা যেতে যাচ্ছেন তারা ভালো কোনো এজেন্সির মাধ্যমে অবশ্যই চুক্তি করে তিনশো টাকা স্ট্যাম্পে চুক্তি করে তারপরে কিন্তু আপনারা আপনাদের যে আপনাদের যে টাকা পয়সার লেনদেন সেটা কিন্তু অবশ্যই চুক্তির মাধ্যমে করবেন, নাহলে অন্যথায় কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। কারণ এজেন্সিরা কিন্তু সবসময় বলে থাকে যে আপনাকে দুই তিন মাসের মধ্যে তারা করাই দিবে। যারা অরিজিনাল কাজ করে তারা কিন্তু ছয় মাসের মধ্যে অন্তত তারা পাঠাইতে পারে। আর যারা এজেন্সির মধ্যে দালাল আছে তারা কিন্তু দেখা যায় মানুষের টাকা নিয়ে ঘুরায়। তো সাবধান থাকবেন, ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।